ও মাই গড, তুফানের জ্বরে কাঁপছে দেশ। এটাই সুপারস্টার শাকিব খানের ক্রেজ। একটি টিকিট যেন সোনার হরিণ হয়ে গেছে। শাকিব খান যখন তুফানের জ্বর নিয়ে আসে তখন সবাই ফেসে যায়। অনেকে নেগেটিভ জড়াচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে ওইসব পাত্তা না দিয়ে দর্শকরা হুমড়ি খেয়ে পড়ছে একটা টিকিটের জন্য। যারাই দেখছে তারা আবারও দেখতে চায় তুফান সিনেমাটি। দেশের একমাত্র মেগাস্টার শাকিব খান আছে, আর এই জন্যই হয়তো সিনেমাটিতে এত জোয়ার। শাকিবকে এ ধরনের অ্যাকশন রূপে আগে দেখা যায়নি। দুর্দান্ত অ্যাটিটিউড এবং ধ্বংসাত্মক তুফান সিনেমাটি দৃষ্টিনন্দিত তার অভিনয়ের ঝলকে মাতোয়ারা হয়ে পড়ছে পুরো দেশ। শাকিবের সিনেমা হিট করতে তার নামটি যথেষ্ট। অমুক তমুক অভিনেতারা তাকে নিয়ে আলোচনায় আসার চেষ্টা করে। তাদের ফেবরা আবার শাকিবের ক্রেজ দেখে গর্ত থেকে বেরিয়ে নেগেটিভ প্রোপাগান্ডা চড়াচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে দেশের বেশিরভাগ দর্শকই তুফানেই মুগ্ধ। যখন একসাথে রায়হান রাফি নির্মাণের ছোঁয়া এবং চঞ্চল চৌধুরীর মতো দাপটে অভিনেতা আছে, তখন তো চারপাশ জোরে মুখরিত হওয়ার কথা, ঠিক তেমনই হচ্ছে। শাকিব খানের শুরুতে একরকম, আবার শেষে আরেক রকম। বাংলাদেশের ইতিহাসে এতটা দুর্ধর্ষ ভায়োলেন্স সিনেমা আগে চোখে পড়েনি, যেটা শাকিব খান করে দেখালো। শাকিব এমন একজন অভিনেতা যে বারবারই চ্যালেঞ্জ নিতে প্রস্তুত কমার্শিয়াল সিনেমায়। এটাই শাকিব খান। এজন্য শাকিব খান ছাড়া ফিল্ম ইন্ডাস্ট্রি কল্পনা করাও যায় না। তুফান চরিত্রে শাকিবের অনেকগুলো টোস্ট আছে। এক্সপ্রেশন, অ্যাটিটিউড, ডায়ালগ ছিল দুর্দান্ত, যা দর্শক করতালির সাথে তার প্রতিটি সিকোয়েন্স পরিবার নিয়ে উপভোগ করছে। তো ভিউয়ার্স, যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন এবং আপনার মূল্যবান মন্তব্য এখানে পেশ করতে পারেন। ধন্যবাদ।